বন্ধুরা, আপনাদের ফোনের মধ্যে থাকা ডেভেলপার অপশনের ভিতরে এমন কিছু সেটিংস লুকিয়ে রয়েছে যেগুলাকে আপনি আপনার ফোনের মধ্যে ব্যবহার করে আপনার ফোনটিকে জাস্ট একবার ফুল চার্জ করে দিয়ে দুই দিন পর্যন্ত আপনি লাগাতার ব্যবহার করতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? আজকের এই অসাধারণ সেটিংসগুলো দেখে যান, অবশ্যই আপনারা অবাক হয়ে যাবেন যে এতদিন আপনাদের ফোনের ভিতরে এই সেটিংগুলো ছিল কিন্তু আপনারা এই সেটিংগুলো সম্পর্কে জানতেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক। আমাদেরকে আমাদের ফোনের সেটিং অপশনটি অন করতে হবে। আপনাদেরকে চলুন দেখায় যে কিভাবে আপনারা সেই অসাধারণ সেটিংগুলোকে করবেন। আপনারা আপনাদের ফোনের মধ্যে এখানে দেখতে পাবেন সিস্টেম নামে একটি অপশন রয়েছে, বা আপনাদের ফোনের মধ্যে এডিশনাল সেটিং নামে একটি অপশন থাকবে, যার উপরে আপনারা ক্লিক করলেই এখানে আপনি নিচে দেখতে পাবেন ডেভেলপার অপশন, যার মধ্যে আপনি ক্লিক করে চলে যাবেন। এখন আপনার ফোনে যদি আপনি ডেভেলপার অপশনটি খুঁজে না পান তাহলে কিভাবে অন করবেন সেটি দেখাবো একদম ভিডিওর লাস্টে, যার জন্য অবশ্যই ভিডিওটাকে ফুল ওয়াচ করতে হবে। এখন দেখুন, এখানে জাস্ট ডেভেলপার অপশনটি অন করে দিয়ে আপনারা নিচের দিকে যাবেন। যখনই আমি নিচের দিকে আসলাম, আপনারা এখানে একটি সেটিং দেখতে পাচ্ছেন, ইনেবল জিপিইউ ডিবাগ লেয়ার্স। এই অপশনটি সবার ফোনের মধ্যে বাই ডিফল্টভাবে অন থাকবে। আপনারা এই সেটিংটিকে ফোনের মধ্যে বন্ধ করবেন। এই সেটিংটিকে বেসিক্যালি বানানো হয়েছে জিপিইউকে টেস্ট করার জন্য। যখনই আমরা এটিকে অযথা ফোনের মধ্যে অন রাখি, এর কারণে বন্ধুরা আমাদের ফোনের জিপিইউ ব্যাকগ্রাউন্ডে এক্সট্রা লগ ইন করতে থাকে, যার কারণে ব্যাটারি এবং ফোন অনেক বেশি হিট হয়ে যেতে থাকে। অবশ্যই আপনি যদি আপনার ফোনের ব্যাটারি লাইফকে বাড়াতে চান তাহলে আপনাকে এই সেটিংটিকে ফোনের মধ্যে বন্ধ করে দিতে হবে। এরপর চলুন আমরা নিচের দিকে যাই, নেক্সট সেটিংটি করব। এখানে আমরা দেখতে পাবো নিচের দিকে গেলেই ওয়াইফাই স্ক্যান থ্রটলিং, আমরা এই অপশনটাকে ফোনের মধ্যে অন করব, কারণ এটি আমাদের ফোনের ব্যাটারি প্রবলেমকে রিডিউস করবে এবং আমাদের ফোনের ইন্টারনেট পারফরমেন্সকে অনেক বেশি বাড়িয়ে দেবে, যার কারণে এই অপশনটি আমাদেরকে অনেক বেশি ফায়দা দেবে এবং আমাদের ফোনের ব্যাটারি অনেক লম্বা সময় ধরে চলবে। এখন আমরা নেক্সট সেটিংটি করার জন্য আমরা এখানে সেটিংটি দেখতে পাচ্ছি always keep mobile data active. অনেকেই ফোনের মধ্যে এটিকে সব সময় অন করে রাখে, আমার ফোনের মধ্যেও দেখতে পাচ্ছেন এটি অটোমেটিকলি অন রয়েছে। কিন্তু আপনার ঘরে বা আপনি যদি ওয়াইফাই ব্যবহার না করেন তাহলে এই অপশনটি আপনার ফোনের ব্যাটারিকে অনেক অনেক বেশি ড্রেন করবে। কারণ হচ্ছে আপনার কাছে যদি ওয়াইফাই থাকে তাহলে এই অপশনটি আপনার ফোনের ডাটা সিগন্যালকে বা ডাটা স্পিডকে উইক হতে দেয় না, যার কারণে আপনার ফোনের ব্যাটারি অনেক লম্বা সময় ধরে চলে। কিন্তু এখানে যদি আপনার কাছে ওয়াইফাই না থাকে তাহলে এটিকে বন্ধ করবেন। এরপর চলুন আমরা নেক্সট সেটিংটি করার জন্য নিচের দিকে যাই। চার নাম্বার সেটিং আমরা পেয়ে গেছি window animation scale, transition animation, জুম এবং অ্যানিমেটার ডিউরেশন স্কেল। এখানে আমরা তিনটি স্কেল পাবো। এই তিনটি স্কেলকে আমরা এখানে দুইভাবে ব্যবহার করতে পারি। আমরা চাইলে জিরো পয়েন্ট ফাইভ এক্সও সেট করতে পারি তিনটা স্কেলকে, আবার আমরা চাইলে এটিকে অফও করে দিতে পারি। এখন এই তিনটি স্কেলকে আমরা বা যদি অফ করে দিই বা জিরো পয়েন্ট ফাইভ এক্সে সেট করে দিই, তাহলে কি হবে? প্রথম হচ্ছে আপনার ফোনের সিপিইউর যে লোডিং রয়েছে সেটি অনেকটা বেশি কমে যাবে, যার কারণে আপনার ফোনের সিপিইউ অনেক বেশি ফ্রি থাকবে। এরপর হচ্ছে আপনার ফোনের স্ক্রিনে যে অ্যানিমেশনগুলো দেখানো হয় সেগুলি আপনার ফোনের ব্যাটারির অনেক বেশি পাওয়ারকে ব্যবহার করে থাকে। আপনি যদি এটিকে তিনটা স্কেলকে বন্ধ করে দেন বা জিরো পয়েন্ট ফাইভ এক্সে যদি সেট করে দেন, তাহলে আপনার ফোনের ব্যাটারিকে আপনি আরও লম্বা সময় ধরে ব্যবহার করতে পারবেন। এরপর আমরা পাঁচ নাম্বার সেটিংটি করার জন্য নিচের দিকে চলে যাব। এখানে আমরা আরও একটি অপশন দেখতে পাচ্ছি, don't keep activities. নিচে লেখা রয়েছে destroy every activity as soon as the user leaves it. এটিকে আমরা ফোনের মধ্যে অন করব। দেখুন, আমরা যখন কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করি, যেমন ফেসবুকটাকে আমি ব্যবহার করলাম, ফেসবুক থেকে আমি এভাবে বের হয়ে গেলাম, তাহলে কি হবে, ফেসবুকটির সাথে সাথে আপনার ফোনের মধ্যে বন্ধ হয়ে যাবে, যেটি আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে চলবে না এবং আপনার ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করবে না। এরকম আপনার ফোনে রয়েছে পঞ্চাশটি একশোটি অ্যাপ্লিকেশন যেগুলি আপনার অজানাতে আপনার ফোনের ভিতরে চলছে এবং আপনার ফোনের ব্যাটারিকে ব্যবহার করছে। এরপর হচ্ছে ছয় নাম্বার ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এখানে আপনি ক্লিক করবেন, এখানে জাস্ট আপনি টু প্রসেস বা থ্রি প্রসেস করবেন, যার কারণে কি হবে, আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে অনেক অনেক কম অ্যাপ প্রসেসিং করবে, যার কারণে আপনাদের ফোনের র্যাম অনেক বেশি ফ্রি হয়ে যাবে এবং আপনার ফোনের ব্যাটারি লাইফও কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এরপর হচ্ছে লাস্ট এবং অসাধারণ একটি সেটিং, যে সেটিংটি সম্পর্কে হয়তো আপনাদেরকে কেউ বলে না। সেটিংটির নাম হচ্ছে ব্যাকগ্রাউন্ড চেক। যদি আপনি আপনার ফোনের মধ্যে বড় কোনো গেম রাখেন, যে গেমের সাইজ অনেক বেশি বড়, আর যদি আপনি খেলে থাকেন, তাহলে এখান থেকে অবশ্যই আপনার সেই অ্যাপ্লিকেশনের ব্যাকগ্রাউন্ড প্রসেসটাকে বন্ধ করে দিতে হবে, মানে ব্যাটারি ইউজটাকে বন্ধ করতে হবে, যার কারণে আপনার ফোনের ব্যাটারি লাইফ অনেক বেশি বেড়ে যাবে। এখন আপনি যদি আপনার ফোনের মধ্যে ডেভেলপার অপশনটি যদি অন করতে না জানেন, তাহলে কিভাবে ডেভেলপার অপশনটি অন করবেন? জাস্ট আমি আমার ফোনের মধ্যে এখানে সেটিংয়ের মধ্যে অ্যাবাউট ফোনে চলে গেলাম। অ্যাবাউট ফোনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভার্সান, ভার্সানের উপরে ক্লিক করলাম। এখানে বিল্ড নাম্বার রয়েছে, বিল্ড নাম্বার এভাবে আটটি দশটি এভাবে ক্লিক করতেই থাকবেন যতক্ষণ আপনার ফোনের পিন বা পাসওয়ার্ড চাইবে না বা স্ক্রিন লক চাইবে না, জাস্ট স্ক্রিন লকটি দিয়ে দেবেন, আপনার ফোনের মধ্যে অন হয়ে যাবে ডেভেলপার অপশন, যেটি আমি আপনাদেরকে দেখিয়েছি এডিশনাল সেটিং বা সিস্টেম সেটিংয়ের মধ্যে পেয়ে যাবেন। যদি খুঁজে না পান, একটু কষ্ট করে জাস্ট চার্জ বারে ক্লিক করে এখানে ডেভেলপার অপশন লিখলেই আপনি অপশনটি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশনটি চলে আসলো। আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন।